তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো ব্লগটা কি, একটা ঘুরতে যাওয়া হচ্ছে। কোথায় ঘুরতে যাচ্ছি? তো আমরা পুরীতে ফ্যামিলি সবাই যাচ্ছি আমরা। আমার শ্বশুর শাশুড়ি, আমি, আমার হাজব্যান্ড, আমার মেয়ে, আমার ননদ, নন্দাই, নন্দাইয়ের মেয়ে, আমার বাবা, আমার মা। তো চলো আজকে পুরী ব্লগ দেখতে থাকো। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব। আমরা বাড়ির থেকে অটোতে করে বাটাতে আসি। বাটা থেকে আমরা একটা ওলা নিয়ে নিই। আমরা একটা ওলা নিয়ে আমরা যাব শালিমার স্টেশন। সেখানে গিয়ে কথা দেখা হবে, চলো। তো আমরা পৌঁছে গেলাম শালিমার স্টেশনে। চলো এবার সবাই মিলে ভিতরে যাওয়া যাক। এখানে আমার মা বসে আছে, আমাদের জন্য ওয়েট করছিল। তো আমরা সবাই একসাথে হলাম। এই আমাদের ট্রেনের টিকিট। ট্রেন হচ্ছে আমাদের জগন্নাথ এক্সপ্রেস। ট্রেন দাঁড়িয়ে আছে, এবার আমরা সবাই উঠে যাবো। আমার মেয়ে এত দুষ্টু যে একটু এক জায়গায় দাঁড়ায় না, স্থির থাকে না। তো শুধু স্টেশনটা শুধু দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, তো ওর পিছন পিছনে আমাদেরকেও দৌড়াতে হচ্ছে। আমরা স্টেশন থেকে নেমে গেছি। আমরা স্টেশন থেকে নেমেছি 4:47-এ, দেখতেই পাচ্ছ টাইমটা। তো এবারে আমরা সবাই চললাম গুটি গুটি পায়ে আমাদের রুমের দিকে। তো রুমে যেতে এখন অনেক দেরি আছে, এখন যাব, গিয়ে অটো ধরবো, ধরে তারপরে রুমে যাব। তো চলো এখন যেতে থাকি। তো আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো খুব বিরক্ত করছিল অনেক, আসলে ওর ভালো করে ঘুমটা হয়নি না, ওই জন্য ওর ভালো লাগছিল না। তো ঠিক আছে, চলো যাওয়া যাক। তো আমরা চলে এসেছি স্টেশনের বাইরে। এবারে সৈকতদা আর সুমন গেছে অটো খুঁজতে। এবারে আমরা চলে এসেছি রুমে। তো আমাদের হোটেলের এটা নেওয়া হয়নি, আমরা রুমে ঢুকে রেডি হয়ে নিলাম তাড়াতাড়ি, কারণ হাতে সময় ছিল না। আমরা পুজো দিতে বেরোবো, তো রেডি সেডি হয়ে নিলাম। চলো পুজো দিতে যাওয়ার জন্য আমরা রেডি, চলো যাওয়া যাক। একটু ভাঁজ মারছিলাম আর কি।